শো"কাবহ অঘ"টন দিয়ে দিন শুরু নিলামবাজারে। বেপরোয়া এপি ট্রাকের ধাক্কায় মর্মান্তিক প্রাণহানি পথচারীর। ধাক্কা মেরে পালিয়ে ফেরার ঘাতক তিন চাকার ট্রাকটিকে পিছু ধাওয়া করে আটক করতে সক্ষম হয়েছে নিলামবাজার পুলিশ। বেপরোয়া ট্রাকের ধাক্কায় শো"কাবহ প্রাণহানি সমাজকর্মী ও নিলামবাজারের সর্বজন পরিচিত বুরহান উদ্দিনের। স্থানীয় বনগ্রামের বাসিন্দা এলাকাবাসীর কাছে বুরহান শেঠ নামেই পরিচিত। আজ সকালে শো"কাবহ অঘ"টনটি সংঘটিত হয়েছে হতভাগ্য বুরহান উদ্দিনের বাজারের বাড়ির সামনাস্থিত আসাম ত্রিপুরা জাতীয় সড়কে। ঘটনা ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। নিলামবাজারের বেড়াজালে লাগাতার দুর্ঘটনার পর সপ্তাহখানেক বিরতির পর বৃহস্পতিবার সকালে ফের নিলামবাজার থানার ঢিলছোড়া দূরত্বে পুরনো ডিভাইডারের কাছে মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। ময়নাতদন্ত শেষে নিলামবাজারের হতভাগ্যের মৃতদেহ পৌঁছার পর শোকের আবহ তৈরি হয়েছে, কান্নায় ভেঙে পড়েছেন আপনজনরা। ঘটনার বিশদ তথ্যে জানা গেছে, হতভাগ্য বুরহান উদ্দিন নিজের থানার সংলগ্ন বাড়ি থেকে বেরিয়ে পায়ে হেঁটে বাজারে যাওয়ার পথে তিন চাকার একটি ট্রাক পেছন দিক থেকে ধাক্কা মেরে পালিয়ে যায়। মুহূর্তেই সড়কের ফুটপাতে ছিটকে পড়েন এলাকার সর্বজন পরিচিত সমাজকর্মী ও নাগাল্যান্ডের ডিমাপুরে প্রতিষ্ঠিত ব্যবসায়ী 59 বছর বয়সী বুরহান উদ্দিন ওরফে বুরহান শেঠ। তাৎক্ষণিকভাবে তাকে উদ্ধার করে সিভিল হাসপাতালে পাঠানো হলেও শেষ রক্ষা হয়নি। মাথার পেছন দিকে আঘাত থাকায় অনুমান করা হচ্ছে যে মস্তিষ্কে রক্তক্ষরণেই শোকাবহ প্রাণহানি ঘটেছে বনগ্রামের আদি বাসিন্দা তথা বর্তমানে বাজার এলাকার বাড়িতে বসবাসকারী বুরহান উদ্দিনের। ঘটনার পর ঘাতক ট্রাক পালিয়ে গেলেও পুলিশ পিছু ধাওয়া করে সেই ঘাতক ট্রাকটিকে আটক করে হেফাজতে নিয়েছে। ময়না তদন্ত শেষে ইতিমধ্যে হতভাগ্যের মৃতদেহ নিলামবাজারে পৌঁছালে আরেক দফা মৃদু উত্তেজনার সৃষ্টি হয়। হতভাগ্যের আইনজীবী ভাতিজা জাকির হোসেনের সূত্রে জানা গেছে যে নিহতের শেষকৃত্যের পর পৈতৃক নিবাস বনগ্রামে সম্পন্ন হবে তার শেষকৃত্য এবং বুরহানুদ্দিনের দুর্ঘটনায় আকস্মিক মৃত্যুর খবরে বৃহত্তর নিলামবাজারে শোকের আবহ বিরাজ করছে।